হ্যাঁ মা বলো। হ্যাঁ এই তো রান্না করে এলাম। কি গো বৌমা, এখনো কথা বলছো ফোনে? মায়ের সাথে সারাদিন যে কি এত কথা বলো বাপু বুঝি না। যাক যাক। হ্যাঁ এই তো তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমি এই জলগুলো ভরে ভরে আবার সবার ঘরে দিয়ে দেবো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমাদের। ও বাবা বৌমা, জল ভরতে যাচ্ছ তাতেও মায়ের সাথে কথা বলছো? এবার তো হাত থেকে ফোনটা জলের মধ্যেই পড়ে যাবে। আজকালকার মেয়েরা বাপু এত কিসে মায়ের সাথে কথা, সব সময় কথা বুঝি না বাবা। আমাদেরও তো বিয়ে হয়েছে, আমরা তো কোনোদিন সাত জন্মেও মাকে ফোন করে সবকিছু কুটুর কুটুর করে লাগাই না। আচ্ছা বৌমা, হাঁড়ির খবর দিচ্ছ নাকি? একদম ভালো নয় কিন্তু, এতে সম্পর্ক নষ্ট হয়। আর আমার বাপু এইসব সারাদিন এই ফোনে লাগানি ভাঙানি দেখলে সেটা পছন্দও হয় না। এত ফোন করো না বাপু। ঠিক আছে মা, রাখছি।
এবার আমিও দেখব আপনি আপনার মেয়ের সাথে কতক্ষণ কথা বলেন।
হ্যাঁ রান্না হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ আমাদেরও হয়ে গেছে। ওই বউই সব করেছে, আমি কিছু সেরম করি না। শোন না, তোরা ঘুরতে যাবি বলছিলিস, যা এখনই ঘুরে আয়। ওই তো শাশুড়ি এখনো আছে, এখন ঘুরে আয়। এখন যাবি না তো কবে যাবি? আর বরকে সব সময় আঁচলের মধ্যে আবার বেঁধে রাখবি, বুঝলি? মা আপনার অল আউট। ও মেয়ের সাথে কথা হচ্ছে, দেখাচ্ছি এবার মজা। আমাকে খুব বললেন না যে সারাদিন ফোনে গল্প হচ্ছে। মা ফোনটা একটু দিন। ও এই এনে বৌদি কথা বলবে। হ্যালো ননদিনী, হ্যাঁ তুমি আজকে মাকে কতবার ফোন করেছো আমি গুনেছি, তুমি সকাল থেকে 5 বার ফোন করেছো। তুমি কি তোমার শ্বশুর বাড়ির হাঁড়ির খবর দিচ্ছ নাকি? একদম ভালো না। তোমার মাই তো আজকে আমাকে বললো যে এ বাড়ির খবর ও বাড়িতে পাচার করলে নাকি সম্পর্ক নষ্ট হয়। এটা একদম করো না, ঠিক আছে? এ নাও ধরো, তোমার মায়ের সাথে কথা বলো। তোমার সাহস তো মন্দ নয় বলিহারি, আমার মেয়েকে তুমি এতগুলো কথা শোনালে কোন আক্কেল? কই আমি তো নিজে থেকে শোনাইনি, আপনিই তো আমাকে সকালে এটা বললেন, সেই জন্যই তো আমিও বললাম। জিনিসটা তো একই না, আমি অল আউটটা দিতে এসেছিলাম, শুনলাম বলেই বললাম। এ নিন অল আউটটা ধরুন, নিজের বেলা আটিসুটি আর পরের বেলা চিমটি কাটি না। বাবা, বাবুর একটা বউ হয়েছে সত্যি, বদমাইশের একখানি একবার।